নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা নিরামিষ থালি আপনাদের সাথে শেয়ার করব, যেই রেসিপিগুলোর মধ্যে পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। প্রত্যেকটা ইউনিক রেসিপি, প্রত্যেকটা রেসিপি কিন্তু খুব সহজ, একদম সাধারণ উপকরণ দিয়ে তৈরি। যেই উপকরণগুলো আপনার হাতের নাগালে আপনি অনায়াসে পেয়ে যাবেন। আজকের রেসিপিগুলো স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। প্রত্যেকটা রেসিপি কিন্তু একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিগুলোর মধ্যে কোন রেসিপিটা আপনার সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিগুলো যদি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রস্তুতি হয়তো আমি অনেকটাই আগে পরে নিয়েছি, কিন্তু রেসিপিগুলো আপনাদের পরপরই আমি শেয়ার করব। প্রস্তুতি নেওয়ার জন্য আমি দেখুন আজকে রান্নায় পেঁপে ব্যবহার করব। পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি, এরকম গ্রেট করা পেঁপে লাগবে। এখানে ছোট্ট একটা পেঁপে আছে, কাঁচা পেঁপে। এখানে দেখুন করলা নিয়েছি, করলাগুলো গোল গোল করে আমি কেটে নিয়েছি। এখানে দুটো করলা আছে, করলাগুলো কেটে করলার ভেতর থেকে দানাগুলো আমি বাদ দিয়ে দেব। করলাগুলো খুব পাতলা বা খুব মোটা হবে না। কিছু কাঁচা লঙ্কার কুচি লাগবে, কাঁচা লঙ্কা আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি, আবার কিছুটা ধরুন চেরা কাঁচা লঙ্কাও লাগবে, কিছু ধনে পাতা লাগবে। যা যা উপকরণ আমি আগে একটু রেডি করে নিচ্ছি, তারপরে আমি আমার রেসিপিগুলো শেয়ার করব। আমি তো আজকে অনেকগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো একই দিনে আপনারা এই রেসিপিগুলো তৈরি করবেন না। যেই দিন যেই রেসিপিটা আপনার করে খেতে ইচ্ছা হবে সেদিন সেটা করে খাবেন। এখানে দেখুন কিছু পরিমাণ মুগ ডাল নিয়েছি, এখানে আতপ চাল আছে, এছাড়া কিছু পরিমাণ তিল আমি নিয়েছি। এগুলো আমি সব জলে ভিজিয়ে রাখবো, পরে এগুলো বেটে নেব। আজকের রেসিপির মধ্যে যেটা আমি সবার প্রথম শেয়ার করব সেটা হচ্ছে এই যে কুরকুরে করলা ভাজা। এই কুরকুরে করলা ভাজাগুলোর কিন্তু ডাল ভাতের সাথে খুব ভালো লাগবে, আবার যদি ঘি দিয়ে মাখিয়ে করলা ভাজাটা খান তাও কিন্তু খুব ভালো লাগবে। আমি করলার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রাখছি। বেশ খানিকক্ষণ পর করলাগুলোর মধ্যে থেকে জল ছাড়বে, আর দেখুন করলার মধ্যে যে তেতো ভাব সেটাও কিন্তু অনেকটা কেটে যাবে। এখন অনেকটা জল ছেড়েছে। এটা আমি কিন্তু প্রস্তুতি আগেই নিয়েছিলাম, কিন্তু একবারে রেসিপিগুলো শেয়ার করব বলে আপনাদের এক এক করে দেখাচ্ছি। এবার করলাগুলো আমি জল দিয়ে ধুয়ে এইটার জল নিগড়ে একদম বার করে দিচ্ছি।
করলাগুলো কিন্তু এখন খুব সফট হয়ে গেছে আর এর থেকে তেতো ভাবটা কিন্তু অনেকটা চলে গেছে। অনেকেই করলা তেতো বলে খেতে চান না, সেই ক্ষেত্রে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিলাম। সঙ্গে দিচ্ছি আমচুর পাউডার। সবই হাফ চামচ করে দিয়েছি। 1 চা চামচ আমি বেসন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম আর দিলাম স্বাদ মতো বিট নুন। যেহেতু নুন আমি চিপে বাদ দিয়ে দিয়েছি, আমি আবারও একটুখানি নুন এর মধ্যে অ্যাড করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, সেইটা বেটে নিয়েছি। এবার সব উপকরণ আমি একসঙ্গে মাখিয়ে নিলাম। করলার গায়ে এখন কিন্তু এই মশলাগুলো সব লেগে গেছে। এবার কড়াইয়ে আমি অল্প পরিমাণে তেল দিয়েছি। করলারগুলো আমি এবার মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। এগুলো ভাজলেই দেখবেন বেশ কুরকুরে হবে। যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো দেওয়া আছে, তাই এটা কিন্তু অনেকক্ষণ মুচমুচেও থাকবে। আর এই যে করলা ভাজার তেলটা, এই তেলটা আপনারা যখন কোনো তেতো তরকারি বা শুক্তো করবেন সেই সময় কিন্তু ব্যবহার করে নিতে পারেন। করলাগুলো আমি এক এক করে সব ভেজে নেব। করলা ভাজাটা একদম রেডি। আমার দ্বিতীয় রেসিপি মুগ ডাল দিয়ে পেঁপে। কড়াইয়ে আমি 2 চা চামচ সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিলাম, সঙ্গে দিলাম একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি 1 চিমটি গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি থেতো করা দুটো এলাচ আর দারচিনির ছোট্ট একটা টুকরো। সঙ্গে দিলাম 1 চিমটি হিং। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। কম আঁচে আমি এটা নাড়াচাড়া করে নিলাম। এবার আমি হাফ বাটি মুগ ডাল আগে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে দিয়েছি আর মুগ ডালটা এখন সফটও হয়ে গেছে। মুগ ডালটা এবার আমি তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করব। মাঝারি আছে আমি এখন মুগ ডালটা মশলার সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1/4 চা চামচ আদা বাটা। এই রান্নাতে মশলাপাতি কিন্তু খুব বেশি একটা লাগবে না। এবার আমি গ্রেট করা পেঁপেটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা আর পেঁপে আমি একসঙ্গে নাড়াচাড়া করব আর একটু ভাজা ভাজা করে নেব। এই রান্নাটা হতেও কিন্তু বেশিক্ষণ সময় নেবে না, কেননা মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সফট হয়ে আছে। আর এদিকে পেঁপেটাও কিন্তু খুব মিহি করে কোচানো, তাই রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না। এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ নারকেল। নারকেল দিয়েও আমি এই মুগ ডাল পেঁপের সাথে নাড়াচাড়া করে নেব। আর দেখবেন নারকেল ভাজলেও একটা সুন্দর গন্ধ হয়, তবে খুব বেশি ভাজবো না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই রান্নায় আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না, জাস্ট এই কটা মশলাতেই কিন্তু এই রান্নার স্বাদ অনেকটা বেড়ে যাবে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে ডাল আর পেঁপেটা যাতে সেদ্ধ হয় তার জন্য আমি অপেক্ষা করব। জলের পরিমাণ খুব বেশি দেবেন না, কেননা এটা কিন্তু ঝোল ঝোল আমি করব না, আমি এটা একটু গা মাখা মাখা করব। শুকনো শুকনো মাখিয়ে খেতে ভালো লাগবে। বেশ খানিকক্ষণ আমি এটা কম আঁচে সেদ্ধ করে নিয়েছি। এখন দেখুন আমি ডালটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু খুব বেশি নরম গলে যাবার মতো হবে না, ডালটা দানা দানা থাকবে, আবার নরমও হবে। স্বাদ মতো চিনি দিলাম, চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। ডালটা সেদ্ধ হওয়ার পর চিনিটা অ্যাড করবেন। এবার এক চা চামচ ঘি ছড়িয়ে আমি এটা নামিয়ে ফেলবো। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। এই রেসিপিটার সাথে আপনারা ভাত কেন রুটিও সার্ভ করতে পারেন, দুটোতেই কিন্তু সমান ভালো লাগবে। এবার আমি শেয়ার করব কাঁচা কলার তিলপিটুলি, একদম ইউনিক একটা রেসিপি। কাঁচা কলা তিলপিটুলি করবার জন্য আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। আজকে যে রেসিপিগুলো আমি শেয়ার করছি এই রেসিপিগুলো কিন্তু এর আগে কেউ শেয়ার করেনি। একদম প্রত্যেকটা রেসিপি কিন্তু খুব ইউনিক। একটা কাঁচা কলাকে আমি চার ভাগ করে নিচ্ছি আর একটু মোটা মোটা করে কাটছি। এগুলোকে আমি সেদ্ধ করে নেব। কাঁচা কলাগুলো দেখুন এক একটাকে চার ভাগ করছি, আপনারা এটা পাঁচ ভাগও করতে পারেন। একটা পাত্রে আমি জল নিয়েছি, তার মধ্যে কিছু পরিমাণ হলুদ, খুব সামান্য পরিমাণে নুন দিয়ে কাঁচা কলাগুলো সেদ্ধ করে নেব। হলুদ দিয়ে সেদ্ধ করার ফলে কাঁচা কলার মধ্যে যে কষটা থাকবে সেই কষটা বেরিয়ে যাবে। আমি একটু চেক করে দেখব কাঁচা কলা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে যাওয়ার পর কাঁচা কলাগুলো আমি জলের থেকে তুলে একটু ঠান্ডা করে নেব। এবার কাঁচা কলার ভেতরে যে শাঁসটা আছে সেই শাঁসটা আমি বের করে নেব। আমি আজকে রান্নায় খোসাটা ব্যবহার করব, খোসাটা আপনারা নাও ব্যবহার করতে পারেন। আমি কাঁচা কলার খোসা শাঁস দুটোই ব্যবহার করব, কেননা আমরা কাঁচা কলার খোসা কিন্তু খাই। কাঁচা কলার খোসা আমরা অনেক সময় বাটা করেও খাই। আজকের রান্নায় আমি খোসাটা ব্যবহার করব, তাতে খেতে কোনো অসুবিধা হবে না। আর যদি একান্তই মনে করেন যে খোসাটা বাদ দেবেন, সেক্ষেত্রে আপনারা বাদ দিয়ে অন্যরকম শেপ করে এই রান্নাটা করতে পারেন। চামচের উল্টো দিক দিয়ে আমি কাঁচা কলার ভেতর থেকে শাঁসটা বের করে নিলাম, আর একইভাবে আমি শাঁস আর খোসাটাকে আলাদা করে নেব। দেখুন একদম ফাঁকা হয়ে গেছে, খোসাটা শুধু পড়ে রইল। খোসাটা এমনভাবেই আপনারা শাঁসটা বের করবেন যেন খোসাটা ফেটে না যায়। এবার আমি এর মধ্যে একটা আলু ব্যবহার করব। সেদ্ধ করা আলু আমি খোসাটা ছাড়িয়ে ম্যাশ করে নেব।
আমি একটা পুর তৈরি করব আলু আর কাঁচা কলার শাঁসটা দিয়ে। কড়াইয়ে আমি খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি, 1 থেকে 1.5 চা চামচ এখানে তেল আছে। এবার কাঁচা কলার শাঁসটা সঙ্গে গ্রেট করা আলু আমি দিয়ে দিলাম। আলুটা ম্যাশ করে নিলেও হতো। এবার আলু আর কাঁচা কলার এই শাঁসটা খুব ভালো করে আমি তেলের মধ্যে কষিয়ে নেব। এতে যে পুরটা আমি তৈরি করব সেই পুরটা কিন্তু খুব স্বাদের হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এটা যখন আমি কড়াইয়ে কষাবো আস্তে আস্তে এটা কিন্তু বেশ একটা টাইট মণ্ড টাইপের তৈরি হবে। স্বাদ মতো চিনি দিলাম। চিনিটা এখানে স্কিপও করতে পারেন, চিনি দিলেও খুব সামান্য পরিমাণেই দেবেন। মণ্ডটা এবার আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে 1/4 চা চামচ আমি দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, সঙ্গে দিলাম অল্প পরিমাণে ধনে পাতার কুচি, আর দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। ভালো করে সব মশলাগুলো আমি মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটা পুর। যেই পুরটা আমি এই যে কাঁচা কলার খোলাগুলো রয়েছে তার ভেতরে ভরে দেব। পুরটা আমি তত ভাগেই ভাগ করব যতগুলো কাঁচা কলা আছে। যেহেতু আমি কড়াইয়ের মধ্যে এই পুরটা নাড়াচাড়া করেছি, তাই পুরের পরিমাণটা কিন্তু টাইট হয়ে গেছে, আবার একটু কমেও গেছে। সেই কারণেই কিন্তু আমি আলু ব্যবহার করেছি এবং আলুটা স্বাদও বাড়াবে, প্লাস এটা যে কমে যাওয়া অংশটা সেটা পূরণ করবে। কাঁচা কলার ভেতরে আমি এবার পুরটা ভরে দিলাম। কাঁচা কলাগুলোকে আপনারা যখন কাটবেন, আমি 4টে ভাগে ভাগ করেছি, আপনারা 5টাও করতে পারেন, 6টাও করতে পারেন। থিকনেস আপনার উপরে নির্ভর করবেন, আপনি কীরকম থিকনেস পছন্দ করছেন সেই অনুযায়ী আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেখুন প্রত্যেকটা কাঁচা কলার মধ্যে পুর ভরা হয়ে গেছে, আর পুরটা দেখতেও বেশ ভালো হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। দেখুন আমি কিন্তু রেসিপিগুলো আলাদা আলাদা করে শেয়ার করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রত্যেকটা রেসিপি আলাদা আলাদা করে আমি শেয়ার করছি। এই যে আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটাকে আমি বেটে নিয়েছি। বাটার সময় জল বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু জিনিসটা খুব পাতলা হয়ে যাবে। এবার চালের যে আমি রেখেছিলাম চাল তিল, সেগুলোও বেটে নিয়েছি, সব ডালের মধ্যে দিয়ে নিলাম। আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিলাম, দিলাম লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দেব 1/4 চা চামচ গ্রেট করা আদা। সব উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আমি এখানে তিল পিটুলি বলেছি, তিলও আছে, আর পিটুলি বলতে গেলে যেহেতু চালের আমি যে পিটুলি তৈরি করেছি, চাল বাটাটা আর কি, সেটাকে পিটুলি বলে। তো এই দুটো উপকরণ দিয়েই আমি আজকে রান্নাটা আমি করছি বলে আমি এর নাম দিয়েছি তিল পিটুলি।
আর যেহেতু কাঁচা কলা আমি এই রান্নায় ব্যবহার করেছি, তাই পুর ভরা কাঁচা কলার তিলপিটুলি এই রেসিপিটা বলতে পারেন। এইবার এই যে তিলপিটুলিটা কাঁচা কলার মধ্যে মাখিয়ে নিচ্ছি, এইবার আমি এটাকে ফ্রাই করব। কাঁচা কলার মধ্যে যখনই এটা মাখাবেন দেখবেন এটার গায়ে এই পিটুলিটা লেগে গেছে। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে এই যে কাঁচা কলার তিলপিটুলিটা আমি দিয়ে দিচ্ছি, আর মাঝারি আছে আমি এটা ভেজে নেব। এই রেসিপিটা আপনারা ভাতের সাথে খেতে পারেন, আবার চায়ের আড্ডাতেও সার্ভ করতে পারেন। এছাড়া ডাল ভাতের সাথেও কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। আপনি কিভাবে খাবেন সেটা আপনার উপরেই নির্ভর করবে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন এই কাঁচা কলার তিলপিটুলিগুলো ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা কালার আসছে। যতক্ষণ না পর্যন্ত এরকম সুন্দর কালার আসছে ততক্ষণ পর্যন্ত এগুলো ভেজে নেবেন। এগুলো দেখুন যেহেতু চালের গুঁড়ো আছে খুব মুচমুচে খেতে হবে, সঙ্গে তো ডাল আছে, সব মিলিয়ে এটা কিন্তু খেতে খুব ভালো হবে। যদি রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর কোন রেসিপিটা আপনার ট্রাই করতে ইচ্ছা করছে সেটাও কিন্তু কমেন্ট করে আপনি জানাবেন। এবার শেয়ার করব কুমড়োর চনকান্ন। খুব সাধারণ একটা রেসিপি, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ভাত রুটি দুটোর সাথেই ট্রাই করতে পারবেন। আমি এখানে কাঁচা কুমড়ো নিয়েছি, কাঁচা কুমড়োর বদলে আপনারা পাকা কুমড়ো দিয়েও এই রান্নাটা করতে পারেন। সঙ্গে লাগবে চাল, চনকান্ন বলেছি, অন্ন তো লাগবেই। কড়াইয়ে আমি 2 থেকে 3 চা চামচ সর্ষের তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে আমি কুমড়োগুলো সবার আগে ভালো করে ভেজে নেব। কুমড়োগুলো আমি একটু বড় বড় মাপেরই কেটেছি। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন কুমড়োগুলো ভেজে নিচ্ছি। কুমড়োগুলো ভাজতে ভাজতে কুমড়োগুলোর মধ্যে দেখবেন লালচে কালার আসছে। আর যেহেতু কুমড়ো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভাজতে ভাজতেই দেখবেন অনেকটা নরম হয়ে গেছে। এবার কুমড়োগুলো আমি তেলের থেকে তুলে অন্য পাত্রে নিয়ে নেব। কুমড়ো ভাজার পর যে তেলটা পড়ে থাকছে সেই তেলেতেই আমি রান্না চাপাবো। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সঙ্গে দিলাম একটা তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে 1 চিমটি, সঙ্গে দিচ্ছি 1 চিমটি মৌরি। এই মৌরির গন্ধটা খুব মিষ্টি লাগবে। সঙ্গে দিচ্ছি থেতো করা দুটো এলাচ, দারচিনির ছোট্ট একটু টুকরো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব।
এবার দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ। তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করব। আদা বাটাটার যে গন্ধ সেটা তেলের মধ্যে ছড়িয়ে পড়বে। গ্যাসের ফ্লেমটা কম করে আমি এই মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। এখানে আমি হাফ বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি আর 250 গ্রাম মতো কুমড়ো নিয়েছি। চালটা আমি খুব ভালো করে ভেজে নেব। চালটা ভাজতে ভাজতে দেখবেন বেশ ঝুরঝুরে মতো হয়ে গেছে। এখানে কুমড়োর পরিমাণ বেশি থাকবে, চালের পরিমাণ কিন্তু অল্প থাকবে, খুব বেশি চাল দেবেন না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ দিলাম লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা খুব বেশি ঝাল ঝাল হবে না, একটু মিষ্টি ঘেঁষা হবে। ভালো করে ভাজা ভাজা করে নিলাম আর চালটা একদম ঝুরঝুরে মতো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে চালটা সেদ্ধ করব। জলের পরিমাণ খুব বেশি দেবেন না, কেননা এই রান্নাটা ঝোল ঝোল হবে না, একদম গা মাখা মাখা মতো হবে। চালটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো কিন্তু অনেকটা নরম হয়ে আছে। এখন এই চালের সাথে কুমড়োটাও সেদ্ধ হবে। এই যে গোবিন্দভোগ চালের গন্ধটা কুমড়োর মধ্যে ছড়িয়ে পড়বে। চাপা দিয়ে আমি কুমড়ো আর চাল যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য অপেক্ষা করব। চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিলাম, সঙ্গে দিলাম চেরা কাঁচা লঙ্কা। চিনির পরিমাণ খুব বেশি দেবেন না, যেহেতু কুমড়ো একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তাই অল্প পরিমাণে চিনি দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। আর উপর থেকে কিশমিশ ছড়িয়ে দিলাম। দেখুন এটা এখন ঝরঝরে মতো দেখতে লাগছে। ওপর থেকে 1 চা চামচ ঘি ছড়িয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু একদম ঝরঝরে হবে, ঝোল ঝোল কিন্তু হবে না। চালগুলো সেদ্ধ হবে, কুমড়ো সেদ্ধ হবে, আর চালগুলো কুমড়োর গায়ে লেগে থাকবে। এই রেসিপিটা দিয়ে ভাত কেন, রুটিও কিন্তু খুব ভালো লাগবে। একটু মিষ্টি ঘেঁষা হবে, অথচ গোবিন্দভোগ চালের যে গন্ধ সেটাও খুব ভালো লাগবে। এবার শেয়ার করব টমেটো সরষানি। এখানে আমি দুটো টমেটো সেদ্ধ করে নিয়েছি। টমেটোগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি আর টমেটোগুলো আমি একটু ম্যাশ করে নেব। আর এর মধ্যে আমি কিছুই সেরকম ব্যবহার করব না। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কার কুচি আমি মাখিয়ে নিচ্ছি। টমেটোর সাথে এটা মাখিয়ে নিতে হবে। এটা আপনারা কড়াইয়ে নাড়াচাড়া করতে পারেন, কিন্তু আমি এটা একদম এরকম সেদ্ধ অবস্থাতেই রেসিপিটা শেয়ার করব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
আর এর মধ্যে আমি দেব কাঁচা সর্ষের তেল, সঙ্গে দিলাম 1 চা চামচ সর্ষে বাটা। সব কিছু মিশিয়ে নেব। এইরকম অবস্থাতেই আমি সার্ভ করব। এটা একটু টক টক খেতে লাগবে, মুখে একটু রুচি আসবে। শেষ পাতে পরিবেশন করতে পারেন, এছাড়া এটা রুটির সাথেও কিন্তু ভালো লাগবে। এর মধ্যে ধনে পাতার কুচিও দিতে পারেন। আমি ধনে পাতা কুচি উপরে ছড়িয়ে সার্ভ করব বলে আমি আর এখানে ধনে পাতা কুচিটা মেশাচ্ছি না। রেডি হয়ে গেল টমেটো সরষানি। আজকের রেসিপিগুলো আমি গরম ভাতের সাথে সার্ভ করেছি। এছাড়া কিছু কিছু রেসিপি আপনারা রুটির সাথেও সার্ভ করতে পারবেন। এবার রেসিপিগুলোর সাথে পরিচয় করানো যাক। কুরকুরে উচ্ছে ভাজা প্রথম পাতে আমি সার্ভ করেছি। মুগ ডাল দিয়ে পেঁপে এবার দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম পুরভরা কাঁচা কলা তিলপিটুলি। দেখুন পুরগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে আর বেশ কুরকুরে হয়েছে। এবার আমি সার্ভ করলাম কুমড়োর চনকান্ন, আর শেষ পাতে খাওয়ার জন্য টমেটো সরষানি। প্রত্যেকটা রেসিপি খুব ইউনিক। রসগোল্লাটা কেনা, যেহেতু একটা থালা সাজাতে গেলে একটু মিষ্টি শেষ পাতে ভালো লাগে, সেই জন্য আমি মিষ্টিটা এখানে সার্ভ করেছি। তবে রসগোল্লার রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ডাল ভাত কিংবা ঘি ভাতের সাথে কুরকুরে করলা ভাজা আপনারা সার্ভ করতে পারেন। এই যে মুগ ডাল দিয়ে পেঁপেটা করেছি তার সাথে লেবু সার্ভ করতে পারেন। পুরভরা কাঁচা কলা তিলপিটুলি সেটা ডাল ভাতের সাথে সার্ভ করতে পারেন। এছাড়া কুমড়ো চনকান্ন সেটা খুব ভালো লাগবে। শেষ পাতে মুখে রুচি ফেরাবে টমেটো সরষানি। প্রত্যেকটা রেসিপি খুব ইউনিক। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। কোন রেসিপিটা আপনার ট্রাই করতে ইচ্ছা করছে বা কোন রেসিপিটা আপনার সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।